নজর রাখবো এই মুহূর্তে বাসন্তীর আমঝাড়া এলাকা, যেখানে এক সোনা ব্যবসায়ীকে গুলি করা হয়েছে। দোকান বন্ধ করে বাইকে বাড়ি ফেরার পথে আচমকাই গুলি। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, কি জানা যাচ্ছে, কখন কিভাবে এই ঘটনা ঘটে এবং লুট নাকি পুরনো কোনো শত্রুতা, পুলিশের প্রাথমিক তদন্তে কি তথ্য পাচ্ছি আমরা?
দেখো প্রিয়াঙ্কা, যেটা পরিবার সূত্রে এই যে কার্তিক নস্কর যার গুলি লেগেছে তার পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে যখন কার্তিক নস্কর এই আমঝাড়া এলাকায় তার একটি নিজস্ব সোনার দোকান রয়েছে, সেই সোনার দোকান থেকে যখন তিনি বাড়ি ফিরছিলেন, হেদিয়া এলাকায় তার বাড়ি, সেই তখন এই আমঝাড়া এবং হেদিয়ার মধ্যেখানে তিনি যখন বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন তখন আচমকাই তাকে পিছন থেকে গুলি করে। কে বা কারা তারা সঠিকভাবে দেখতে পায়নি। এই ঘটনায় তিনি হচ্ছে লুটিয়ে পড়লে পরিবারের লোকজনকে খবর দিলে তারা এসে তাকে উদ্ধার করে নিয়ে আসে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য। ক্যানিং মহকুমা হাসপাতালে তার অবস্থার অবনতি হলে তাকে কিন্তু কলকাতার চিত্তরঞ্জন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় বাসন্তী থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কে বা কারা গুলি চালালো, কোনো পূর্বতন শত্রুতা নাকি হচ্ছে সোনার ব্যবসা করে বলে টাকা পয়সা বা বাড়ি যাওয়ার পথে তার কাছে কোনো সোনা বা টাকা পয়সা ছিল কিনা সেই সন্দেহের বশেই তাকে গুলি করা হয়েছে, সেদিকেও খতিয়ে দেখছে বাসন্তী থানার পুলিশ। ইতিমধ্যে বাসন্তী থানার পুলিশ ক্যানিং মহকুমা হাসপাতালে এসে পরিবারের সঙ্গে কথা বলছে এবং তাদের কাছে জিজ্ঞাসাবাদ করছে সেই সব ঘটনা।
বেশ, আর এবার নজর রাখবো একটা ছবির দিকে। নদীর জলে ভাসছে মাছ, কোথাও রুই কোথাও কাতলা। এ ছবি জলপাইগুড়িতে, জলপাইগুড়ির করলা নদীতে, যেখানে মাছের মড়ক, ভেসে ওঠে প্রচুর মাছ। এর জানতে তদন্ত শুরু করেছে পুরসভা। আগামী 7 দিন করলার মাছ খেতে বারণ করা হয়েছে।
নদীর জলে ভাসছে মরা মাছ। কোনোটা রুই কাতলা, কোনোটা সরপুঁটি, কোনোটা আবার কাঁকড়া। এই মরা মাছ দেখতে রবিবার সকালে জলপাইগুড়ির করলা নদীর পাড়ে ভিড়। জলপাইগুড়ি শহরের গা ঘেঁষে বয়ে গিয়েছে করলা নদী, মিশেছে তিস্তায়। এই করলা নদীতে রয়েছে নানা ধরনের মাছ। এমন একটি নদীতেই মাছের মড়ক। করলার পাড়ে মাসকলাই বাড়ি। রবিবার সকালে এখানকার বাসিন্দারা দেখেন নদীতে ভেসে উঠেছে মরা মাছ। স্থানীয়দের দাবি, 2011 সালে এই করলাতেই মাছের মড়ক হয়েছিল। এবার সেই এক ছবি।
নদীতে সকালবেলা আমরা যা দেখলাম, মাছ সমানে ভেসে ভেসে উঠছিল। তা কী কারণে ভেসে উঠছে বুঝতে পারছি না, মানে কেউ বিষ ফিস ফেলে দিয়েছে মনে নদীতে, এই কারণেই মনে হচ্ছে।
কি কি মাছ পাওয়া গেল?
বোয়াল ছিল, আয়ের আছে, সলপুঁটি, বাইম, সব ভেসে ভেসে নিজে নিজে বড় বড়।
সব বড় বড়।
এটা যে করেছে ভালো করে কাজটা।
সকালে ঘুমের থেকে উঠে দেখি হঠাৎ করে মানে নদীর পাড়ে সবাই মাছ ধরাধরি করছে। 2011 সনে এরকম একটা বিষক্রিয়া মানে নদীতে দেওয়া হয়েছিল। আবার সেই 2026-এর মধ্যে এসে দাঁড়িয়ে দেখছি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তো আমরা চাচ্ছি যে এটা একটা প্রশাসনের দিক দিয়ে একটু নজর দিয়ে দেখা হোক।
করলা নদীতে কি কারণে মাছে মড়ক তা জানতে তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি পুরসভা। আগামী 7 দিন করলার মাছ খেতে নিষেধ করা হয়েছে।
সকালবেলা আমি খবর পাই যে বিষক্রিয়া হয়েছে, প্রচুর মাছ মারা গেছে। তাই আমি বয়ালখানা বাজার, দিন বাজার, স্টেশন বাজার সবখানে নিজেই মাইকিং করে বলেছি আগামী 7 দিন কেউ লোকাল নদীর মাছ খাবেন না। এবং আমি পুলিশকেও বলছি যথোপযুক্ত তদন্ত করে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার কারণ হচ্ছে এটা একটা হিনিয়াস ক্রাইম।
করলার বিষক্রিয়ার মাছ যেটা বিভিন্ন বাজারে মিশছে, সেই মাছ যদি কেউ বিক্রি করে আর তারপরে যদি কেউ খায়, সেই মাছে মৃত্যু পর্যন্ত হতে পারে খেলে।
করলার মাছ খেতে নিষেধ করে প্রচার চালায় জলপাইগুড়ি পুরসভা, চলে মাইকিং।
লোকাল মাছ, নদীর মাছ কিনবেন না, কিনে খাবেন না এবং বিক্রেতাদের বলছি কেউ কোনো লোকাল নদীর মাছ বিক্রি করবেন না।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News18 Bangla.